আচ্ছা দাদা, আমার পরের প্রশ্নটি হচ্ছে যে মানব জীবনে এ সংখ্যাতত্ত্বের গুরুত্ব কি?
মানব জীবনে সংখ্যাতত্ত্বের গুরুত্ব বোঝাতে গিয়ে তোমাকে বোঝাতে হবে এক থেকে নটা সংখ্যা একটুখানি ছোট ছোট করে বলে যাচ্ছি, তাহলে বুঝে যাবে মানুষ, যে প্রত্যেক দর্শকও বুঝে যাবে যে কী করে তার প্রভাব হয়। আমি আমার প্রথমের প্রশ্নের উত্তরে বললাম যে আমাদের এক থেকে নটা সংখ্যা আছে, আর এই নটা সংখ্যার উপর দাঁড়িয়ে আমার সাথে সারা ওয়ার্ল্ড, সারা মানুষ রুল করছে। তাহলে তোমার যেমন একটা সংখ্যায় তুমি জন্মেছো এক থেকে নয়ের মধ্যে, আমি যেমন একটা সংখ্যায় জন্মেছি, যে ক্যামেরার উপরে যে সে যেমন সংখ্যায় জন্মেছে, প্রত্যেক প্রত্যেকের সংখ্যার মধ্যে জন্মেছে। তাহলে আমাকে প্রথমে জানতে হবে এই এক থেকে নয় সংখ্যাটার গঠনমূলক ক্যারেক্টার কেমন, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের গুরুত্ব কেমন। ধরো যাদের জন্ম হচ্ছে এক তারিখ, দশ তারিখ, আঠাশ তারিখ বা উনিশ তারিখ, এদের টোটাল সংখ্যা যোগ করে দেখবে এক সংখ্যা তো একই হচ্ছে, দশ সংখ্যা শূন্য বাদ দিলে একই হচ্ছে, উনিশ সংখ্যার এক আর নয় যোগ করলে দশ হচ্ছে, এক হচ্ছে, আঠাশ সংখ্যার আট আর দুই যোগ করলে দশ হচ্ছে, তাহলে টোটাল সংখ্যা হচ্ছে আমার এক। একের ক্যারেক্টার কেমন? যারা ধরো এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ বা আঠাশ তারিখ জন্মেছেন, যারা ক্যামেরার ওপারে আছেন, যারা শুনছেন বা শুনবেন, তারা প্রত্যেকে তাদের জীবন মিলিয়ে নেবেন, দেখবেন আশা করি মিলে যাবে। আমি তো এখানে সমস্ত বর্ণনা করতে পারবো না, ক্ষণিক সময় আমাদের মিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাদের ক্যারেক্টারটা হবে এরকম, তারা লিড করতে চাইবে। এক সংখ্যা হচ্ছে সূর্যের সংখ্যা, সান, যারা যারা পৃথিবীকে যিনি আলোকিত করেন, তাদের মধ্যে কারোর দ্বারা ডমিনেটেড পছন্দ হবে না। দেখবে তুমি যাদেরই সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ, তুমি তোমার যদি বন্ধু বান্ধবদের মিলিয়ে নেবে, তারা ডমিনেটেড হতে চাইবে না। তুমি যদি তাকে ডমিনেট করো, সে যদি দেখে সে দুর্বল আছে, কিছু চুপ করে গেল, কিন্তু সে তোমাকে কিন্তু কোনো একটা সময় ডমিনেট করে দেবে, ও তাকে তাকে থাকবে। যেমন ধরো সূর্যকে যখন রাহু গ্রাস করে, অন্ধকার হয়, কিন্তু সেই সময় একটুখানি অন্ধকার হয়ে যায়, কিন্তু তারপর কিন্তু তার আলো ছটাতে পুরো চুরমার করে দেয় তার সেই মেঘকে, সে কিন্তু আবার প্রস্ফুটিত হয়। ঠিক যারা এক সংখ্যা ডেটে জন্ম, তারা হচ্ছে সানের রিপ্রেজেন্ট করে, তাদের মধ্যে তেজ, পরাক্রম, ডমিনেটিং ক্যারেক্টার, সব জায়গায় লিড করতে চাইবে, কখনো পিছু পা থাকবে, দুই নম্বর হতে চাইবে না, সবসময় এক নম্বর হতে চাইবে। আর মিশবেও তাদের সাথে, তাদের বন্ধু খুব চুজি হবে, তারা সবার সাথে মিশবে না, গ্রাউন্ড লেভেল লোকেদের সাথে বেশি মিশবে না, মিশলে কথা বলবে কিন্তু দরকারে তাদের কাজে লাগানো হবে সেভাবে মিশবে। মানে সবসময় লিডিং ক্যারেক্টার তাদের মধ্যে থাকবে, ডমিনেটিং ক্যারেক্টার হচ্ছে একের।